মাটি খুঁড়ে বেরোচ্ছে কান্না! খুঁড়তেই বেরোলো কুড়ি দিনের ফুটফুটে বাচ্চা। তবে অলৌকিকভাবে উদ্ধার জীবিত অবস্থায়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কুড়ি দিনের সদ্যজাত শিশুকন্যা মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগ, তবে অলৌকিকভাবে নবজাতককে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন, মৃত্যুর সঙ্গে লড়াই করছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনাটি উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলায়। জানা গিয়েছে, ছাগল চড়ানোর সময় হঠাৎ মাটির নিচ থেকে মৃদু কান্নার শব্দ শুনতে পান। শব্দের উৎস খুঁজতে গিয়ে তিনি দেখেন মাটির স্তূপের ভেতর থেকে একটি ছোট্ট হাত বেরিয়ে আছে। সঙ্গে সঙ্গে গ্রামবাসীকে খবর দেন এবং পরে পুলিশ এসে শিশুটিকে জীবিত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে পুলিশ এখনও জানায়নি এই জঘন্য কাজের পেছনে কে আছে। তবে এই ঘটনা প্রথম নয় যেখানে কন্যা শিশুদের ফেলে দেওয়া বা হত্যা করার চেষ্টা করা হয়েছে। হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর রাজেশ কুমার জানিয়েছেন, শিশুটিকে সোমবার হাসপাতালে আনা হয়। তখন তার মুখ ও নাকে কাদা ঢুকে গিয়েছিল এবং সে শ্বাস নিতে কষ্ট পাচ্ছিল। তিনি আরও জানান, শিশুটির অবস্থা আশঙ্কাজনক ছিল। তার শরীরে অক্সিজেনের ঘাটতির লক্ষণ দেখা যাচ্ছিল। তার শরীরে পোকামাকড় এবং সম্ভবত কোনো পশু কামড়ানোর দাগ ছিল। প্রথম দিকে কিছুটা উন্নতি হলেও পরে সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং অবস্থার অবনতি ঘটে। বর্তমানে প্লাস্টিক সার্জন সহ একটি বিশেষজ্ঞ দল শিশুটির চিকিৎসায় নিয়োজিত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিশুটির বাবা মায়ের পরিচয় এখনও জানা যায়নি। এ বিষয়ে রাজ্য শিশু সুরক্ষা কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তদন্ত চালু রয়েছে। এই ঘটনাটি নতুন নয়। দু হাজার উনিশ সালে উত্তরপ্রদেশেই একটি প্রিমেচিউর শিশু কন্যাকে মাটির হাড়ির মধ্যে জীবন্ত কবর দেওয়ার অবস্থায় পাওয়া গিয়েছিল। অনেকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর সে সুস্থ হয়েছিল। আসলে ভারতে লিঙ্গ বৈষম্য একটি বড় সমস্যা। দেশটিতে বিশ্বের অন্যতম খারাপ নারী পুরুষ অনুপাত দেখা যায়। মেয়েরা সারা জীবন সামাজিক বৈষম্যের শিকার হয় এবং অনেক পরিবারেই কন্যা সন্তানকে আর্থিক বোঝা হিসাবে দেখা হয়, বিশেষ করে দরিদ্র পরিবারে। সন্তান হিসাবে ছেলেদের প্রতি পক্ষপাত থাকায় বহু বছর ধরেই কন্যা ভ্রূণ হত্যা ও নবজাতক কন্যা হত্যার ঘটনা ঘটে চলেছে। যদিও বেশিরভাগ ক্ষেত্রে অবাঞ্ছিত কন্যা ভ্রূণকে অবৈধভাবে লিঙ্গ নির্ধারণ করে গর্ভেই নষ্ট করে দেওয়া হয়, তবু জন্মের পর কন্যা শিশুকে হত্যা করার ঘটনা ভারতে এখনও বিরল নয়। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের থ্রি Degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.